হসপিটালের কী সমস্যা?
হুম
এখানে তো সমস্যা এটাই যে আমাদের এখন যদি আমরা কোনো অসুবিধা পড়ি, কি বিষ খাওয়া কি সাপ কাটা রোগী যদি আসে, এখানে কিন্তু কোনো সুবিধা নাই। শুধু এই যে আউটডোরে একটু পায়খানা, হাগা, ইয়ে বমি ওগুলোরে পাই, ব্যথা জ্বরের, তাছাড়া আর কোনো ওষুধ পাই না। এটাই পাই।
কতদিন ধরে পড়ে আছে?
অনেক দিন হয়ে গেল, লকডাউনের আগে থেকে এরকম হয়েছে। লকডাউনে শুধু লকডাউনের আগে কিছুদিন ইয়ে ছিল, এই পেশেন্ট হতো, তারপর আবার বন্ধ হয়ে গেছে সব।
পেশেন্ট ভর্তি হতো? তো এখানে কি ডেলিভারি টেলিভারি সব হতো আগে?
না না, ডেলিভারি হতো না, ডেলিভারি হতো না, শুধু যে কী বলে ম্যালেরিয়া ডায়রিয়া হতো, তাদেরকেই ভর্তি হতো।
আচ্ছা। হুম হুম। ভর্তি হতো, ভর্তি থাকতো?
হ্যাঁ,
তো তোমরা কি চাইছো?
আমরা এখানে সুবিধা চাইছি যাতে আমাদের এখানে মারা কষ্ট না পায়, প্রাথমিক চিকিৎসাটা হোক, এখানে থাকুক, পরে বড় একটু ইয়ে হলে পরে বড় হসপিটালে যায়।
হুম হুম।
আমার এইটা ধর, আমাকে দাও। হ্যাঁ, আমরা আজকে বাহাদুরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসেছি।
প্রাথমিক
এসে আমরা দেখলাম যে এখানে কোনো ডাক্তার আসে না, কোনো নার্স নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, সপ্তাহে নাকি একবার আসে। তো এই যে বিভিন্ন রকম এই বিভিন্ন রকম সমস্যার কথা আমরা এখানে গ্রামবাসীকে একজনকে পেয়েছি, তার মুখে আমরা শুনে নিব কি সমস্যা তার, কি চাই তারা, কি কি সমস্যা আপনার,
আমাদের ইনডোরটা চালু থাকলে সব থেকে উপকৃত হই আমরা। ডাক্তার, সিস্টার, নার্স যা আছে, আমাদের যা হসপিটালের স্টাফ যাদের দরকার, সুইপার এর থেকে জেড অবধি সুইপার আমাদের দরকার। ইনডোরটা চালু হলে আমরা খুব উপকৃত হব গ্রামবাসী এখানকার। হ্যাঁ, সব থেকে উপকৃত আমাদের সর্বপ্রথম অসুস্থ হলে ডাক্তারখানা যেতে হয়। আমরা শুধু পাই আউটডোর, আউটডোরে দুই ঘন্টার জন্য পাই, বাকি পরিষেবা পাই না। আমরা চব্বিশ ঘন্টা পরিষেবা পেতে চাই।
আপনার নাম?
আমার নাম বধূ অধিকারী, গ্রাম বাহাদুরপুরেই বা হসপিটালের পিছনে আমার বাড়ি। আমরা এখানে চারটা জিপির লোকরা পরিষেবা পায়। এবার আমরা চারটা জিপির আগতল, বুদ্ধপুর, জাজল, কান্তুরকার মিলে আমরা বসবাস করি। এখানকার সবাই পরিষেবা পায়। আর এখানে যদি পরিষেবাটা পেতে গেলে আমাদের সবারই উপকৃত হয়।
আজকে আমরা বাহাদুরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এসে হ্যাঁ বধূ অধিকারীর কাছে শুনলাম হ্যাঁ শুনলাম সবার সাথী সংবাদ, রামচন্দ্র মণ্ডল।
তো খবর করেন, আমি একটু বাড়িতে গিয়ে আসি। এই যে আমার পিছনে বাড়িতে, ওই যে দেখা যাচ্ছে বাড়িতে। আমি ম্যাডামকে।
পরিষেবাটা যে নেই ওটা তো বলতে হবে।
পরিষেবা এখানে আউটডোরে যেটুকু পরিষেবা হয়, ওষুধপত্র দেওয়া, সেটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর সেই সাথে আমাদের সুগার প্রেশার রোজ পরীক্ষা করতে হয়, সেগুলো কথা টেলিমেডিসিন করতে হয়, সেগুলো সমস্ত কিছুই দেওয়া হয়। তার সাথে কফ পরীক্ষা দেওয়া হয়, ম্যালেরিয়া টেস্টের জিনিস দেওয়া হয়, যেটুকু দরকার সেগুলো করা হয়।